Good morning friends, আজকে আমি সকাল সকাল চলে গেছি ধ্রুবকে ওর স্কুলের অ্যাডমিশন করাতে, আর আমি ওকে অ্যাডমিশনটা আজকে করিয়ে এসেছি। এখন প্রায় এগারোটা বারোটার মতো বাজে। আর ওকে ওর খাতা বই মানে সারা বছরের যা যা লাগে খাতা সব দিয়ে দিয়েছে, স্কুল ড্রেস, পেন্সিল বক্স। ওর স্কুলের বইগুলো দেখে না আমারই এখন পড়াশোনা করতে ইচ্ছা করছে। কি সুন্দর সুন্দর কবিতা আর ড্রয়িং বুকগুলো দিয়েছে, ড্রয়িংগুলো যেন আমিই এখন বসে বসে ড্রয়িং করি এরকম মনে হচ্ছে। আর ও এগুলো দেখে খুব হ্যাপি হয়ে গেছে। হ্যাঁ, এগুলো নিয়ে এখন রং নিয়ে বসে গেছে ড্রয়িং করবে বলে, মলাট সব দিয়ে। তারপর আমি দুপুরের কাজবাজ সেরে খেতে বসে পড়লাম। মাছের তরকারি, পুঁটি মাছের টক আর একটা।
তো ভাত খাওয়া হয়ে গেছে। ভাত খেয়েছি না, তিনটে বেজে গেছে ভাত খেয়েছি। আর এখন খুব ঠান্ডা লাগছে, তাই এই চাদরটা নিয়ে নিলাম। আজকে রোদটাও খুব দিয়েছে, রোদের খুব তেজ দিয়েছে। শীতকালে এই রোদটাই সবাই আশা করে। আর আজকে বর আর আমি আমাদের ব্ল্যাঙ্কেটটা কেচেছি, অনেক কষ্ট হয়েছে ব্ল্যাঙ্কেটটা কাচতে। তো ওইটা আমি ছাদের উপর মেলে এসেছি, তো ওটা এখন নিতে যাব। ছাদে এসে গেছি। মা কি রোদ! আমার ছেলে ওই যে নাচ করছে ধ্রুব, দেখতে পাবেন? ওই যে ওই যে ওই যে ওই যে বাবা দাঁড়িয়ে। ধ্রুব, এই ধ্রুব, এই সোনা, কই? আমি তোমাকে দেখতে পাচ্ছি না, কই? হাই করো। আমি আসছি এক্ষুনি, তুমি ওখানে থাকো, ঠিক আছে? কি ব্ল্যাঙ্কেটটা শুকিয়েছে কি দেখি, একদিনে তো শুকাবে না। জলটা বেশ ভালো মতোই টেনে নিয়েছে, জলটা বেশ ভালো মতোই টেনে নিয়েছে। আজকে গায়ে দেওয়া যাবে না। এই এইগুলোতে জল আছে, ভিজে ভিজে ভাব আছে। এই যে এখনো আছে জল, এই যে এখনো লাগবে শোকাতে, আর একদিন মনে হয় রাখলে তবে ভালো মতো শুকাবে।
যে জল আছে এখনো তুলে নিয়ে যাই, আমি তো একাই এলাম। দেখি একটু ভাইকে ডাকি, না তো আমি নিয়ে যেতে পারবো না, একা দুটো ব্ল্যাঙ্কেট আছে। ও সোনা, তুমি এসেছো ছাদে? ব্ল্যাঙ্কেটগুলো তুলছে, চলো নাচ করো তো শোনাই, হ্যাঁ একটু নাচ করো তো। যা পাপার হাত ধরে চলে চলো, আমিও যাবো, চলো।
তারপর আমি বেরিয়ে পড়লাম ধ্রুবের স্কুল ব্যাগ, স্কুল বুট এগুলো কিনতে বেরিয়ে পড়লাম। আজকে সবাই বাড়িতে আছে, তাই আমি ভাবলাম একটু আমি ওগুলো আজকে কিনে আসি, ফ্রি আছি। আমি এইট বিতে গেছিলাম আর গিয়েই দেখলাম এইগুলো, কি ভালো লাগছে, সামনেই ক্রিসমাস, খুব ভালো লাগছে। আর এই জুতোটা আমার পছন্দ হয়েছে, কিনে নিলাম। বাড়িতেও চলে এলাম। এই ব্যাগগুলো, এই টুপিটাও আমার পছন্দ হয়েছে, নিয়েছি, টুপিটা খুব সুন্দর। বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে তারপরে একটু পাঁপড় ভাজলাম, সবাই একটু আড্ডা দিয়ে খেলাম। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, টাটা।